বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Welcome to Rogina's vlog from Italy. আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি ব্লগ শেয়ার করব। আর হ্যাঁ, এই ব্লগটি কিন্তু শুধু অ্যাসাইলাম আবেদনকারী ইতালিতে তাদের জন্য নয়, ইতালিতে থাকা পুরাতন, নতুন যত ধরনের যাদের পরিবার রয়েছে, এমনকি অর্থাৎ যারা ইজে করছেন তাদের সকল শ্রেণী মানুষের জন্য, যারা অ্যাসাইলাম আবেদন করেছেন, যারা ফ্যামিলি নিয়ে বসবাস করছেন, যারা একা বসবাস করছেন, যারা পুরাতন রয়েছেন, নতুন রয়েছেন, ডকুমেন্টসধারী, নো ডকুমেন্টসধারী, ওভারঅল সবার জন্য আজকেরটা। 2026 সালে জাতীয় বাজেট এমন একটি গুরুত্বপূর্ণ সংশোধনীয় আইন পাশ করেছে, যা দেশটিতে বসবাসরত প্রবাসী শ্রমিকদের আর্থিক এবং সামাজিক জীবনে বড় প্রভাব ফেলতে পারে। নতুন এই আইনের মাধ্যমে এখন থেকে ইতালি পারিবারিকভাবে পারিবারিক আয়ের উৎস হিসেবে ইজে এর আওতায় অন্তর্ভুক্ত করা হবে। ইজে বা Indicatore della Situazione Economica Equivalente মূলত এটি সূচক, যার মাধ্যমে একটি পরিবারের মোট আর্থিক অবস্থা নির্ধারণ করা হয়। এই সূচকের উপর ভিত্তি করে ইতালিতে বিভিন্ন সরকারি সহায়তা, সামাজিক বোনাস, বাসা ভাড়া, শিশু ভাতা, শিক্ষা সুবিধা, অন্যান্য কল্যাণমূলক যে সেবা দেওয়া হয়ে থাকে। এতদিন পর্যন্ত প্রবাসীরা যে টাকা নিজের দেশে বা পরিবারের কাছে পাঠাতেন, তা ইজের হিসাবের মধ্যে ধরা হতো না। ফলে অনেক কম আয়ের প্রবাসী তুলনামূলকভাবে কম ইজে ভ্যালু দেখিয়ে সরকারি নানা ধরনের সুযোগ সুবিধা আপনারা ভোগ করেছেন। কিন্তু নতুন নিয়ম কার্যকর হলে এই চিত্র পুরোপুরি বদলে যাবে। নতুন নিয়মে কি পরিবর্তন হতে যাচ্ছে? 2026 সালের বাজেট অনুযায়ী ব্যাংক বা অনুমোদিত মানি ট্রান্সফার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশে টাকা পাঠানো প্রতিটি ইউরো এখন পর্যন্ত প্রবাসীর আর্থিক সক্ষমতার অংশ হিসেবে বিবেচিত হয়েছে। অর্থাৎ একজন প্রবাসী যত টাকা বেশি দেশে পাঠাবেন, তার ইজে তত বৃদ্ধি পাবে। এর ফলে অনেক প্রবাসীরা ইজে নির্ধারিত সীমা অতিক্রম করতে পারে। এতে করে তারা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন সুবিধাগুলো আপনারা আর ভোগ করতে পারবেন না। সুবিধাগুলো কি কি হারাবেন, ঝুঁকি কি থাকছে? তার মধ্যে ইজে বেড়ে গেলে যেমন সুবিধা বন্ধ হতে যেতে পারে, তার মধ্যে সামাজিক বোনাস ও ভর্তুকি, বাসা ভাড়া বা সামাজিক বাসার সুবিধা, শিশুর ভাতা, পারিবারিক সহায়তা, শিক্ষা খাত, বিভিন্ন ছাড় ও সহায়তা, বিদ্যুৎ, গ্যাস, পানির বিল, বিভিন্ন বোনাস। ফলে বাস্তব জীবনে ইতিমধ্যেই ও কষ্টকর, তারা আরও চাপ বেড়ে যেতে পারে। সরকারের ঝুঁকি ও ব্যাখ্যা। ব্রাদার্স অফ ইতালি দল সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, প্রতি বছর প্রায় 8 বিলিয়ন ইউরো ইতালি থেকে বিদেশে চলে যাচ্ছে, যা এতদিন আয় হিসেবে বা যা এতদিন আয় হিসাবের বাইরে ছিল। সরকারের মতে এতে আয় গোপন করার সুযোগ তৈরি হচ্ছিল এবং একই 2025 সালে দ্বিতীয় প্রান্তিক এশিয়ার রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। এই সময়ে প্রায় 17.8% রেমিটেন্স বৃদ্ধি পায়। বাংলাদেশ, ফিলিপাইন ও মরক্কো এই তালিকায় শীর্ষ রয়েছে, তার মধ্যে বাংলাদেশ প্রথম স্থান। ইতালির ভেতরে রোম, লোম্বার্দি অঞ্চল থেকে সবচেয়ে বেশি টাকা বিদেশে পাঠানো হয়। এই অঞ্চলগুলোকে সবচেয়ে বেশি প্রবাসী শ্রমিক বসবাস করে, ফলে নতুন আইন এই এলাকাকে সরাসরি প্রভাবিত করবে। প্রবাসীদের মধ্যে কি বার্তা আমরা দিতে যাচ্ছি বা সিদ্ধান্ত? ইতালির ব্রাদার্স অফ ইতালি, এই নতুন সরকার, আপনারা জানেন, জর্জিয়া দি মেলোনি বিভিন্ন ধরনের আইন করছে প্রবাসীদের, কারণ সে প্রবাসী বান্ধব নয়, প্রবাসীদের বিরুদ্ধে, মানে অভিবাসীদের বিরুদ্ধে। শুধু যে আমাদের অ্যাসাইলাম আবেদনকারীদের ভাইদের জন্য কঠিন নিয়ম করছে তা নয়, আমাদের জন্য যারা আমরা ফ্যামিলি নিয়ে বসবাস করছি তাদের জন্য কিন্তু অনেকটা কঠিন হয়ে যাচ্ছে। কেন বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে এই আইন অনুযায়ী? ব্যাংক অফ ইতালির পরিসংখ্যান অনুযায়ী ইতালি থেকে পাঠানোর মোট রেমিটেন্সের মধ্যে বাংলাদেশ শীর্ষ রয়েছে। রেমিটেন্সে প্রায় 18.8% বাংলাদেশে টাকা পাঠানো হয়। অর্থাৎ ইতালিতে বসবাসরত বাংলাদেশি সবচেয়ে বেশি প্রবাসীরা বাংলাদেশিরাই নিয়মিত বাংলাদেশে টাকা পাঠায়। এর কারণে ইজের নিয়ম কার্যকর হলে বাংলাদেশের উপর বিশেষভাবে প্রভাব ফেলবে তুলনামূলকভাবে, বিশেষ করে শ্রমিক কর্মমজুরিতে যারা কাজ করেন, পরিবার চালানোর জন্য নিয়মিত দেশে টাকা পাঠাতে হয়, তাদের সমস্যার সম্মুখীন হতে হবে। এই সিদ্ধান্ত প্রবাসীদের সামনে একটি কঠিন বাস্তবতা তুলে ধরছে। পরিবারকে সাহায্য করার জন্য পাঠানোর অর্থ এখন থেকে কাউন্ট হবে। আপনাদের আমি জানি না বোঝাতে পেরেছি কি না, ভাইয়েরা, আমাদের এখন সাবধান হওয়া উচিত। এই সাবধানতা শুধু আমরা যারা বসবাস করছি সকল শ্রেণীর মানুষের জন্য, কিন্তু এটা কিন্তু এমন না যে শুধু অ্যাসাইলাম আবেদনকারী তাদের জন্য নয়। অ্যাসাইলাম আবেদনকারী যারা, তারা ছাড়াও আমাদের যারা, আমরা যারা বসবাস করছি পরিবার নিয়ে, তাদের উপর বড় এফেক্ট ফেলবে। এছাড়াও যারা আপনারা পরিবার ছাড়া অন্যান্য একা ব্যাচেলার জীবনযাপন করছেন, তাদের জন্য বড় এফেক্ট ফেলবে। কারণ যেহেতু ইজে করা বাধ্যতামূলক, সেহেতু অবশ্যই আপনাদের ইজে করতে গেলে আপনাকে ওই হিসাবটা টান দিতে গেলে আপনি এখানে যদি থাকেন, পরিবার ওইখানে টাকা পাঠাতে হয়, আপনার ওই অর্থ এবং এখানে বসবাস জীবনযাপনের যে অর্থ, সবটা মিলে যদি আপনাকে এখানে কাউন্ট করা হয়, তাহলে কিন্তু ইজের পরিমাণ আপনার বেড়ে যাবে। সরকারি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারে, অনেক বিরাট বড় ক্ষতির সম্মুখীন হতে হবে। যাই হোক, আজকের এই নিউজটা এখন যদি আমরা এটার প্রতিবাদ না করি বা এটার বিরুদ্ধে গেলে কতটুকু কাজ হবে আমরা কেউ বলতে পারছি না। যেহেতু ব্রাদার্স অফ ইটালি মানে বর্তমান সরকার, ডানপন্থী সরকার যেহেতু মোটামুটিভাবে প্রবাসীদের বিরুদ্ধে, জানি না এটা কবে থেকে কার্যকর হবে, তবে 2026 সাল আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, যেহেতু আমি প্রফেশনালিগতভাবে ইমিগ্রেশনের এই কাজগুলোর সাথে সম্পৃক্ত, পাশাপাশি আপনাদেরও বিভিন্ন ধরনের ছোট্টখাটো যাই বলেন না কেন আমাকে শেয়ার করে থাকি তথ্য শেখা। আমি নিজেকে কখনোই ব্লগার বলি না, তবে আমি একজন সত্য তথ্য শেয়ার করার একজন মানুষ ভাবি। সে মানুষ হিসেবে বলি, ব্যক্তিগতভাবে আমাদের এটা অনেক প্রবলেম হবে সকল শ্রেণী প্রবাসীদের, সকল শ্রেণী অভিবাসীদের, বাংলাদেশিদের জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগে শেয়ার দিবেন, আর এখন থেকে সচেতন হবেন। যারাই টাকা পাঠাচ্ছেন না কেন, বা টাকা পাঠানোর আপনাদের বর্তমান আইনটা কার্যকর হলে টাকা পাঠানোর পরিমাণটা কমিয়ে দিতে হবে এবং একটু সচেতনতা বাড়াতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।